বিডিআরদের উপর যে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছিল তার সাক্ষী তো দেশের মানুষজন। আজ এত বছর ধরে সেই নিরীহ বিডিআর পরিবারগুলো দুর্ভোগ পোহাচ্ছে, যে নিরীহ বিডিআর সদস্যগুলো এখনো কারাগারের ভিতরে বন্দী রয়েছেন, যাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছে, আমরা চাই ক্ষতিপূরণ সহ তাদেরকে যেন চাকরিতে পুনরায় নিয়োগ দেওয়া হয়। বিচার বিভাগ থেকেও ন্যায় বিচারের কোনো ধরনের আশ্বাস আমরা কিন্তু পাইনি। আপনারা জানেন 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি ভারতের ষড়যন্ত্রে তৎকালীন হাসিনার সরকার বাংলাদেশ সীমান্তকে অরক্ষিত করার জন্য পরিকল্পিতভাবে যে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছিল বিডিআরদের উপরে এবং পরবর্তীতে এটিকে বিডিআর বিদ্রোহ নামে চালনা করার চেষ্টা করেছিল। আজ এত বছর ধরে সেই নিরীহ বিডিআর পরিবারগুলো দুর্ভোগ পোহাচ্ছে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আমরা চেয়েছি তাদের সেই দুর্ভোগের অবসান ঘটুক। যে নিরীহ বিডিআর সদস্যগুলো এখনো কারাগারের ভিতরে বন্দী রয়েছেন, আমরা চেয়েছি অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে যেন মুক্তি দেয়া হয় এবং যাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছে, আমরা চাই ক্ষতিপূরণ সহ তাদেরকে যেন চাকরিতে পুনরায় নিয়োগ দেওয়া হয়। সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন গতকাল আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলাম, তার কাছ থেকে আমরা কোনো ধরনের আশ্বাস পাইনি। এমনকি আমরা বিচার বিভাগ থেকেও ন্যায় বিচারের কোনো ধরনের আশ্বাস আমরা কিন্তু পাইনি। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের নথিগুলোকে পুড়িয়ে ফেলেছে। আমাদের প্রশ্ন হলো আজকেই কেন এই কর্মকাণ্ডটি হবে? আমরা শাহবাগ ব্লকের কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা সেই ব্লকের কর্মসূচি প্রত্যাহার করে আমরা শহীদ মিনারে অবস্থান নিয়েছি। আমরা চাই সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে বার্তা আসুক এবং ন্যায় বিচারের আশ্বাস দিক। না, সর্বস্তরের মানুষের সমর্থন আছে বলে তারা আসছে, কারণ আমরা তো সবাই জানি মানে বিডিআরদের উপর যে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছিল তার সাক্ষী তো দেশের মানুষজন, তারা যে নিরপরাধ, তাদের যে কোনো দোষ ছিল না এবং ভারতের মদদে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল, এটা সমগ্র দেশবাসী জানে। এবং আমরা যে আন্দোলনটা করছি তাদের পক্ষে, আমাদের পক্ষে কিন্তু সমগ্র দেশের জনগণই রয়েছে। তো তারা আসবেন, আমাদের সমর্থন জানাবেন, আমাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবেন, এটাই স্বাভাবিক। শুধু আমার বান্ধবী বলে কথা না, আমরা প্রতিটি বিডিআর পরিবারের দুর্ভোগগুলো তো আমরা দেখেছি, যাদের যে বিডিআর সদস্যগুলোকে যাদেরকে হত্যা করা হয়েছে কিংবা চাকরিচ্যুত করা হয়েছে, জেলে বন্দি করে রাখা হয়েছে, স্বাভাবিকভাবেই তো তাদের পরিবারগুলো দুর্ভোগে ছিল, তাদের বাচ্চা কাচ্চারা বাবাকে কাছে পায়নি, অনেক বছর ধরে বাবাকে কাছে পায়নি, তারা কিভাবে দিনাতিপাত করেছে, ভালো স্কুলে পড়তে পারেনি, সেই দুর্ভোগের কথা তো শুধু আমার কেন, সারা দেশবাসী জানে আমার মনে হয়।
এবং সেজন্যই আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যেই সেই হত্যাকাণ্ডের তদন্ত হোক, তারা ন্যায় বিচার পাক, দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে জেল থেকে বন্দী করা হোক, যে জেল বন্দি থেকে মুক্তি দেওয়া হোক এবং পুনরায় যে নিরীহ সদস্যগুলো রয়েছেন তাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছিল তাদেরকে ক্ষতিপূরণ সহ আবার চাকরিতে যেন নেওয়া হয়, আমরা এই দাবি জানিয়েছি। কারণ পরিকল্পিতভাবে তাদেরকে নাম চেঞ্জ করা হয়েছিল, তারা দেশপ্রেমিক ছিল, তারাই তাদের যে প্রশিক্ষণ, তারা যেই মাপের জানতো বা যেভাবে বর্ডারকে যেভাবে নিরাপত্তা দিত, আমার মনে হয় অন্য কোনো বাহিনী সেই সক্ষমতা নেই। আমরা চাই তাদেরকে সেভাবেই ফিরিয়ে আনা হোক এবং আগের নামটি রাখা হোক, বিডিআর নামটি রাখা হোক।
বিডিআর। আজকেও কিন্তু সবসময় বলা হয়।
জি, আমরা বাংলাদেশের মানুষ এখন অন্য রাষ্ট্রের সাথে অধীনতামূলক নীতি কিন্তু পরিহার করেছে। আপনারা দেখবেন সীমান্তে তাদের দামি দামি অস্ত্রশস্ত্রের বিপরীতে কিন্তু কাস্তে হাতে কিন্তু প্রতিবাদ জানিয়েছে। এমনও অনেক মানুষ সীমান্তে, আপনি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যদি দেখেন, তারা সাধারণ মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, তাদের হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। তারা মাতৃভূমিকে রক্ষা করার প্রেরণায়, মাতৃভূমির একটি ইঞ্চিও মাটি তারা দখল করতে দেবে না, এই প্রেরণায়, 24-এর প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং তারা প্রমাণ করে দিয়েছে মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা যথেষ্ট, আমরা অন্য কোনো রাষ্ট্রের অধীনতা মানি না এবং আমরা যথেষ্ট। আমরা ছাত্র জনতা, আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু মাতৃভূমির প্রতি এক চুলো ষড়যন্ত্র আমরা সহ্য করব না।